সালাম ভাই, কি আপনি লুঙ্গি করে কই যান?
তোমারে ফোন দিছি আধা ঘন্টার উপর হয়েছে।
হ্যাঁ।
নতুন বছর সামনে আইতেছে, তোমার ভাবি কেরম না তুমি জানো না ভালো করি?
হ্যাঁ। হ্যাঁ।
তো তোমার ভাবি যেতে এরম না, এখন ঘর সাজাইতে বলি নতুন করে।
হ্যাঁ হ্যাঁ।
আর এফ এল পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টে দশ পার্সেন্ট ছাড় এবং তিরিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় হতে পারে।
ওই দশ থেকে তিরিশ পার্সেন্ট ছাড় দিয়েছে।
হ্যাঁ, এখন হাজিগঞ্জ নতুবা বিশ্ব রোড যে কোনো এক জায়গায় যাইতে হবে।
হ্যাঁ,
চলো আর এফ এল শোরুমে।
ধুর মিয়া, কি আপনি হাজিগঞ্জ যাবেন না, এত বিষ্ণুর যাবেন না? আমি বিজনে তো আর বলে শোরুম আছে, শাখা আছে আর ফেলে।
আরে না, কি সাপ আমার,
আরে ভাই আছে ভাই, কি কোন নেই আপনি আমার সাথে চলেন আইন ভাই। ভাই
তুই এই সাপ হাড়ি আর ভাল লাগে না লাগে।
ভাই সত্যি কথা কইছি ভাই, আমি কি কোন এগুলা আছে তো ভাই।
আর এফ এল এর ইয়া যাই, চলো যাই চলো।
ভাই না না বলে গাড়ান। ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, এই আর ফেলে শোরুম দেখছেন নি? সব আনেকজন নাই বেলে বিজরাবাদ আপনার বিষ্ণু দিছেন, কুমিল্লা হত দিছেন ভাই।
সব সব
ভিতরে ঢোকে, ভিতরে ঢোকে না, না আসেন। ওই দেখেন দেখেন
বসি। সবচেয়ে বড় কথা, আধুনিক তো চুয়া আমাদের বিজনা বাজারও লেগে গেছে, কিন্তু আমি ওই খ্যাত খ্যাতে রয়ে গেলাম।
তুই কি আমরা আসলে খেয়ে করে গেছেন, আপনার লুঙ্গি বের হতেছেন বিশ্ব রোড হাজিগঞ্জ, আপনার বিজরাবাদ আপনারা ছিলেন না।
চলো
এই দেখেন শোরুমটা একটু দেখেন, দেখেন আপনারা একটু ঘুরে দেখেন আপনার স্থান কত বিশাল, দেখছেন নি? আরে ভাই আপনি যে খেত এটা প্রমাণ করছেন নি?
একটা ঘরে
এক ঘরে যা আছে সব আছে, আপনি দেখেন ঘুরি দেখেন, এটা কত বড় শোরুম। এই যে বাচ্চাগুলো বড় কি দেবেন টাং তো আমরা কোন কোন হাইবেন টাং বিজরাবাদ কি নাই। আরে ভাই এদিকে দেখেন, একটা ঘরের একটা সাধারণত সব আছে ওই আধুনিক একটা সব কিছু দেখেন, দেখছেন না?
আরে ভাই,
আপনি তো ভাবিন না গিয়া নতুন বছরে হত দিচ্ছেন বিশ্ব রোড, নাহলে হাজিগঞ্জ যাবেন। আপনি এগুলো দেখেন। হ্যাঁ
আমি তো পাগল হয়ে গেছি, তোমার ভাবি কেরম না তুমি ভালা করে জানো।
আমি তো জানি, এই দেখেন এদিকে আর ফেলে কি নাই রে ভাই, আর ফেলে একটা সব কিছু আছে।
বাস বাস, আলহামদুলিল্লাহ।
এই যে তাকান ভাই, দেখেন এদিকে রূপ আছে শুরু করে এ টু জেড সব আছে, আপনি দেখেন।
চলো আমরা ক্যাশ পেন্টিং এ যাই।
ওই চান ওইদিকে যান, ওই যে একটা পরিবারের ভাই কিচ্ছু বাকি নাই, একটা সব কিছু আছে।
দেখছেন ভাই,
আপনি দেখেন, আপনি ভাবির ডরে বিশ্ব হাজিগঞ্জ রওনা দিচ্ছেন। আমাদের বিজরা বাজারে আধুনিক সব সবকিছু আছে, আপনি দেখেন এদিকে তাকান, আপনি বাচ্চাদের এ সুদা সব কিছু আছে, আপনি দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখেন এই দেখেন, এই সাইফুল আপনার সাথে একটু কথা বলেন, আপনি এদিকে আসেন, দেখেন দেখেন
আলহামদুলিল্লাহ। আসো আমরা ভাইয়া আর কাজ দেখতে হবে না। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, একটু বসেন বসেন ভাই, একটু বসেন, আপনি একটু সামনে এসে বসেন।
আসলে জসিম দোস্ত, আচ্ছা আমি যেটা দেখলাম ফেসবুকে, এখন সবচেয়ে বড় কথা হলো আমি তো ফেসবুকে দেখছি এই দশ পার্সেন্ট প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ছাড় কিংবা সর্বোচ্চ তিরিশ তিরিশ পার্সেন্ট।
আরে ভাই দশ থেকে তিরিশ পার্সেন্ট।
এখন এটা তো বিশ্ব রোড হাজিগঞ্জ দিব, বিজরা কি এটা দিব না?
আরে ভাই দিবে সাইফুল ভাই কিছু বলেন তো
সাইফুল ভাই, বিজরা এটা কি বিজরা আপনারা নিয়ে দিয়েছিলেন এই মেসেজটা?
আমাদের মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের বর্ষপূর্তি অফার চলবে আগামী পনেরোই ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। সকল পণ্যের উপরে নিশ্চিত দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং তিরিশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে, মানে কিছু কিছু প্রোডাক্টের উপর।
ভাই? ভাই আমি কিতা লবেন তাড়াতাড়ি সাম সহজ কেন ভাই, উঠেন উঠেন উঠেন, আপনার ওই সাইড দিয়ে ভাই, ভাই উঠেন।
অবশ্যই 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 বলবেন ভাইয়া, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনার ঘর সাজাতে নতুন বছর আসছে, অবশ্যই পুরানকে পিছনে ফেলে নতুন তথ্যের সাথে আমরা নিজেকে এগিয়ে নিতে চাই। আমাদের বিজরা বাজারও পিছিয়ে নয়, আর এফ এল এর প্রোডাক্ট আপনি পনেরো তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের উপরে পার্সেন্ট দশ পার্সেন্ট ছাড়। এছাড়াও আপনার প্রোডাক্ট যদি বেশি হয় তাহলে সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় হতে পারে। তবে সে আর নয় দেরি, চলে আসবেন তাড়াতাড়ি আমাদের স্থানীয় বিজরা বাজার সোমনি আর এফ এল এর শোরুমে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।